এরপর প্রশ্ন হলো, মাতা পিতার মৃত্যুর পর সম্পত্তির ভাগ ছেলে ও মেয়ের কাছে কিভাবে দেয়া হবে? মা বাবার মৃত্যুর পর মা অথবা বাবা যিনি হন না কেন, তার পরিত্যক্ত সম্পদ যেগুলো রেখে যাবেন এগুলা ছেলেরা এবং মেয়েদের মধ্যে বন্টন হবে এইভাবে। ধরুন কথার কথা, একজন মেয়ে আছে, দুইজন ছেলে আছে, তাহলে সেক্ষেত্রে একজন মেয়ে যে পরিমাণ সম্পদ পাবে একজন ছেলে তার দ্বিগুণ পাবে। ফর এক্সাম্পল, দুই ছেলে এক মেয়ে আছে, আর কেউ নাই, ওয়ারিসদের মধ্যে আর কেউ নাই ধরেন, বা অন্য কেউ প্রাপক নাই, তাহলে সেক্ষেত্রে সমুদয় সম্পত্তির মূল্য ধরে সেখান থেকে সেটাকে ভাগ করবেন হলো পাঁচ ভাগ। মেয়ে পাবে এক ভাগ আর দুই ছেলে পাবে দুই ভাগ, দুই ভাগ চার ভাগ, তাহলে মোট পাঁচ ভাগ হবে। এইভাবে আনুপাতিক হারে বন্টন হবে। তবে দেখতে হবে অন্য কেউ আছে কিনা, কারণ অন্য কোনো লোক থাকলে তাদেরও ভাগ থাকতে পারে। যিনি মারা গেছেন তার মা থাকলে তিনি ভাগ পাবেন, তার স্ত্রী থাকলে তিনি ভাগ পেতে পারেন, স্বামী থাকলে, তার ভাই থাকলে অন্য কারো ভাগ থাকতে পারে। বিশদ জানতে হবে। এগুলো শর্টকাট প্রশ্ন উত্তর থেকে সমাধান নেওয়া যাবে না, মৌলিক নীতিমালা জানা যাবে। ছেলে এবং মেয়ের মধ্যে সম্পদের যে ভাগ আছে সেটা ঠিক করে দিবেন। আমাদের সমাজে নামাজি, রোজাদার, হজ আলা, যাকাত দেনেওয়ালা, ওয়াজ করেন না, ওয়াজ শুনেন না, বহুত লোক পাওয়া যায়, কিন্তু বাবা মায়ের সম্পদে বোনের সম্পদ, বোনের হক যতটুকু দেওয়া আছে সম্পূর্ণ হিসেব করে বুঝাই দিয়েছে বা দিবে এরকম প্রতিজ্ঞা করে, সেরকম সুপুরুষ, সেরকম ইমানদারের সংখ্যা অনেক। বাংলাদেশে যত জমি আছে, জমির দলিলগুলো যারা ঘাটাঘাটি করেন অভ্যাস আছে, একটু দেখেন, অ্যানালাইসিস করেন, এবং এ ব্যাপারে সম্ভবত জরিপও আছে। বাংলাদেশে টোটাল ল্যান্ড বা জমির মালিকানা প্রায় সবগুলো ছেলেদের নামে, মেয়েদের নামে জমির মালিকানা খুবই কম। অথচ মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে তো কম না বাংলাদেশে। সেক্ষেত্রে তো মেয়েদের ফিফটি পার্সেন্ট, ছেলেদের মিনিমাম ফিফটি পার্সেন্ট জমিতে নাম থাকার কথা ছিল। এর একমাত্র কারণ হলো যারা দিনদার নামাজ কালাম পড়ে তারাও বোনের হকটারে ঘুরায় গাড়ায় খেয়ে ফেলে। ঘুরায় খায় কেমনে? যেমন কথার কথা, বোনকে ডেকে আনে, আইনা বলে, বোন এখন বাবা তো দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ নিয়ে গেছে, তার সম্পদ এগুলো রাখছে, কোরআন হাদিস অনুযায়ী তো তোমার আসলে এরকম পাওনা হয়, এখন আল্লাহ তো তোমাদেরকে অনেক দিছে, এখন আমাদের তো যে ভাইদের অবস্থা দেখতেছো, এমন একটা সিন ক্রিয়েট করে। বোন তখন বাধ্য হয়ে বলতে, ভাই থাক থাক লাগবে না, আপনি রাখিয়ে দেন, আমি খুশি আছি। তখন বলে আচ্ছা আলহামদুলিল্লাহ, এবার শাড়ি টাড়ি কিনে বোন বিদায় দিয়ে দেন। এই বাটপারি আছে না নাই? আবার একটা জাল হাদিস বানাইছে মেয়েদের জন্য, বলে যে মেয়েরা বাবার বাড়ির সম্পদ নিলে এটা সয় না, এটা কি করে না, চোর ডাকাইতে তো এত বাটপার হয় না। আপনি একই বাপের সন্তান হয়ে আপনি নিয়ে মাশাআল্লাহ আপনার সইবে, কিন্তু মেয়ে নিলে তার কি করবে না, সইবে না। জুলুম এবং হারাম কাজ। মেয়েরা নিতে চায় না, এটা বাস্তবতা। আপনি আপনার বোনকে দিতে চাইবেন, সে নিতে চাইবে না। কেন নিতে চায় না, এই প্রশ্ন উত্তর আপনাকে খুঁজতে হবে। নিতে চায় না এই কারণে, মেয়ে মনে করে হায়রে বাবার ভিটা, যেখানে বড় হয়েছি, যেখানে আমার নানি পোতা আছে, যেখানে ছোটবেলা থেকে শৈশব বাল্যকাল কাটিয়েছি, আমি এই ভিটায় তো বুড়ো বয়সে একটু আসতে চাই, পা মাড়াইতে চাই, যদি এখান থেকে সম্পদ ভাগযোগ নিয়ে যাই তখন তো ভাই বলবে তোমার হক তো নিয়ে গেছো, আবার এখানে কি? এই জন্য বাধ্য হয়ে মেয়েরা নিতে চায় না, বলে না ভাই আমি নেব না, দিয়ে দিলাম। মূলত ভাই হিসাবে আপনার দায়িত্ব হলো বোনকে বলা যে বোন, তোমার বাবার সম্পদে মায়ের সম্পদে যে হক আছে সেটা তুমি বুঝে নাও। এটা নেওয়ার মানে এই নয় যে আমাদের ভাই বোনের সম্পর্ক শেষ হয়ে গেছে, এই সম্পর্ক চিরকালের। আমি তোমার কাছে যাব, তুমি আমার কাছে আসবে, এটা তোমার বাবার ভিটা। এবং ভাগ এখানে বিশেষ করে আসার এবং বেড়ানোর অধিকার ভাইয়ের কাছে বোনের আজীবনের জন্য আছে। এরকম সুযোগ করে দিতে হবে। চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ। বোনরা নিতে চায় না, এটা আমাদের নিজেদের কাহিনী। অনেক বাপ মা আছে তারা নিজেরাই এই হারামের পথ খোলেন, নিজেরাই হারাম খান এবং হারাম খাওয়ান। মরার আগ দিয়া মেয়েগুলারে ছেলেগুলারে ডাক দিয়া, তোমাদেরকে তো আল্লাহ অনেক দিছে, এখন তোমাদের ভাইরা তো দেখো এদেরকে তো আল্লাহ দেয় নাই, তো এখন তোমরা কি বলো? তো বাপ মার সামনে মেয়ে আর কি বলবে? এই সমস্ত সিন ক্রিয়েট করবেন না, এগুলো হারাম এবং গুনাহের কথা। মেয়েদের হিসাব পাই পাই করে বুঝাই দিবেন। মোহরের ক্ষেত্রে মেয়েদের সাথে বাটপারি করেন, ধরেন দশ লাখ, এরপর বাসর রাতে বলেন যে দেখো ইটালির ভিসা তো আইসাই যাচ্ছে, কত লাগবে তোমার, কিসের দশ লাখ, সবই তো তোমার, এখন তুমি তো মাপ না করে দিলাম তা আগাইতে পারতেছি না। এবার মেয়ে, মেয়েরাও আরো বোকা, তখন মেয়েরা সোজা সরল মানুষ, তারা বলে যে ভাই বা স্বামী দেখো, ভাই বললে তালাক হবে না, কিন্তু বলা হাদিসে নিষেধ আছে, কথার কথা আর কি। মেয়েরাও তো সোজা সরল, বলবে কি যে দেখো তুমি কি বলো এই সমস্ত, তোমার এসব মোহরের টাকা দিয়ে আমি কি করব, তুমি বাঁচি থাকলে আলহামদুলিল্লাহ। ওই যে মহব্বতের শুরু ইবতেদায় এশক বললাম না, যে প্রেমের শুরুতে উতরায়, তো মহব্বতের চোটে ছেড়ে দেয়, দিল আর কি। ছেলে তো বাটপারি করে সিন ক্রিয়েট করে ইতালির স্বপ্ন দেখায়া মহারণা মাপ নিয়ে নিছে, শেষ। আমাদের সমাজে মেয়েরাও কি সোজা সরল। আপনারা জানেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আলী রাদিয়াল্লাহু যখন বিয়ে ঠিক হয়েছে, উনি নিজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে আমার মোহরটা আমি আগে বুঝে নিতে চাই। মোহর বুঝে নেওয়ার জন্য দাবি করেছেন, নারীকে কি অধিকার দিয়েছে ইসলাম দেখেন। আর আমরা মুসলমান প্রধান দেশ হওয়ার পরেও, সমাজ হওয়ার পরেও দেখা যায় মোহরের ব্যাপারে বাটপারি, দশ লাখ বিশ লাখ, দশ টাকা দেওয়ার ক্ষমতা নাই, দশ লাখ টাকা মোহর ধরে বসে আছে, বাসর রাতে নির্লজ্জের মতো, বেহায়ার মতো, ছোট লোকের মতো যায় মাপ চায়। এই কাপুরুষ বিয়ে করতে বলছে কে? তার জন্য তো বিয়ে আসে না মোহর দিতে না পারলে। যতটুকু পারবেন ততটুকু দিবেন, আর না দিতে পারলে বউয়ের মোহর পরে আস্তে আস্তে শোধ করবেন। সারা জীবন দেনাদায়িক থাকবেন, বউর কাছে ধরা থাকবেন। প্রয়োজন আমি সবসময় পরামর্শ দেই, আর কিছু যদি না পারেন, অনেক যুবক বলে হুজুর এত মোহর ধরে ফেলছে, তখন বুঝি নাই, এখন বুঝছি, এখন কি করব? বউ হয়তো মাদ্রাসা পড়ছে, চালাক, কয় না মাফ করবো না, আস্তে ধীরে দিও, মানে আটকায় রাখে। তখন বউকে বলবেন ঠিক আছে তোমার হাঁড়ি পাতিল ধোয়ার কাজে নিয়োগ দাও আমাকে, প্রতিদিন আমি এক ঘন্টা করে কাজ করব, এটার বিনিময়ে কিছু টাকা কাটিও। এটা একটা সহজ পদ্ধতি, কিন্তু বউয়ের মোহর দেওয়া ছাড়া উপায় দিতেই হবে, খবরদার। তো মোহর এবং বাবা মায়ের সম্পদ দোনোটাতে মেয়েদেরকে আমরা বঞ্চিত করি, খুবই জুলুমের কথা, অনেক অন্যায় কথা। আমি সবসময় বলি যে বোনদের হক ফুফুদের হক বুঝাই দেওয়া মুসলমান যদি থাকে, এই মুসলমান হলো খাঁটি মুসলমান হওয়ার একটা অন্যতম মার্কা। সবাই দিবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভাই রাত অনেক। এরপরে প্রশ্ন হলো, কেবলার দিকে মলমূত্র ত্যাগের বিধান কি? কেবলার দিকে পেশাব এবং পায়খানা করা এটা নিষিদ্ধ, হাদিসে নিষেধ রয়েছে। অতএব কেবলার দিকে মলত্যাগ করা, পেশাব ত্যাগ করা সেটা উন্মুক্ত জায়গায় যেমন নিষিদ্ধ, টয়লেটের ভিতরেও নিষিদ্ধ। পশ্চিম দিকে কেবলার দিকে, আমাদের সাধারণত পশ্চিম দিকে কেবলা, সেজন্য আমাদের জন্য পশ্চিম দিক মানেই কেবলা। পৃথিবীর যে সমস্ত প্রান্তের মানুষের জন্য কেবলা যেদিকে তাদের জন্য সেটি প্রযোজ্য হবে। অতএব আমরা পশ্চিম দিক না বলে কেবলার দিক বলি। কেবলার দিকে ফিরে বসে পেশাব করা কিংবা মলত্যাগ করা এটা যেমন নিষিদ্ধ, কেবলার দিকে থুতু ফেলাটাও নিষিদ্ধ। থুতু ফেললে নিচের দিকে ফেলবেন অথবা সবচেয়ে উত্তম বাম পাশে ফেলবেন বা অন্য কোনো দিকে ফেলবেন, কিন্তু কেবলার দিকে ফেলবেন না। যদি কেবলার দিকে ফেরেন তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কেবলার দিকে থুতু ফেলবে কিয়ামতের ময়দানে সে এমত অবস্থা আসবে যে তার সে থুতু, তার সে শ্লেষা, কাশি যেগুলো সে কেবলার দিকে ফেললো এগুলো তার কপালে থাকবে, এটা তার জন্য একটা অপমান, এটা তার একটা শাস্তি হবে। অতএব ইমানদার এই বিষয়গুলোকে সাবধান থাকবে। কেবলার সম্মানার্থে আমরা না কেবলার দিকে থুতু, কফ ইত্যাদি ফেলবো, না সেদিকে পেশাব বা পায়খানা করব। যদি কোনো জায়গায় আপনি ফেঁসে যান, কথার কথা, কোনো আজকাল অনেক টয়লেটে দেখা যায় যারা নির্মাণ করে নির্মাণ নির্মাতা তারা খেয়াল করেন না, দেখা যায় এমনভাবে প্যান বা কমোড বসিয়েছেন যে কেবলার দিকেই ফেরানো, তাহলে সেক্ষেত্রে আপনি নিজের পজিশনকে চেঞ্জ করে যাতে কেবলার দিকে না হয় সেই চেষ্টাটা করে আপনি মলমূত্র ত্যাগ করার চেষ্টা করবেন। যদি একান্ত নিরুপায় করে ফেলেন, না জেনে করে ফেলেন, তাহলে আল্লাহর কাছে তওবা করবেন, ইনশাআল্লাহ মাফ হবে, কাবিরা গুনাহ হবে ব্যাপারটা সে। এরপরে প্রশ্ন হলো, আমি জেনারেল পড়ুয়া ছাত্র, পড়াশোনার পাশাপাশি কোরআনের ভাষা বোঝার জন্য আরবি ব্যাকরণ শেখার প্রতি প্রবল আগ্রহী, প্রাথমিকভাবে আমি কিভাবে শুরু করব? আমি আপনাকে বলবো আপনি ভুল পথে আছেন। আরবি ভাষা শেখার জন্য, বিশেষ করে কোরআনের ভাষা বোঝার জন্য ব্যাকরণ শেখার কসরত করতে যাবেন না। এটা আপনি করতে পারেন, কিন্তু এই পথে গেলে আপনার জন্য কষ্ট হবে অনেক বেশি। আজকাল কোরআনের ভাষা বোঝার জন্য অনেকগুলো কোর্স বের হয়েছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে, ইংল্যান্ড থেকে, সৌদি আরব থেকে, বিভিন্ন দেশ থেকে আমাদের স্বদেশি ভাইয়েরা অনেকগুলো কোর্স পরিচালনা করেন। এই সমস্ত কোর্সগুলোতে আপনারা ইনভলভ হয়ে যেতে পারেন। লন্ডন থেকে বোধহয় ডক্টর আবুল কালাম আজাদ, তিনি সাফিরুল কোরআন করেন। আবার আমাদের এস এম নাহিদ হাসান নামে একজন ইঞ্জিনিয়ার, তিনি একটা কোর্স করেন, মুখতার ভাই একটা কোর্স করেন, ডক্টর মঞ্জুর ইলাহির কোর্স আছে, আরো অন্য অন্য ওলামা ইকরামের কোর্স আছে। এই সমস্ত কোর্সগুলোর মাধ্যমে আপনি আরবি ভাষা, বিশেষ করে কোরআনের ভাষা শেখার জন্য চেষ্টা করতে পারেন। অনেক সহজ আলহামদুলিল্লাহ। ব্যাকরণ শিখে যদি আরবি শিখতে চান তাহলে আপনাকে দুই থেকে তিন বছর সময় হাতে নিয়ে জার্নি শুরু করতে হবে। আর শুধু কোরআন বুঝতে চান, দু চার ছয় মাসের মাধ্যমে কোরআনের থার্টি থেকে ফর্টি বা ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনি কোরআন বুঝবেন। বিশেষ করে রমজান আসছে, তেলাওয়াত যখন বুঝবেন খতম তারাবিতে অন্যরকম একটা মজা পাবেন। আর না বুঝলে আপনার সে স্বাদটা হবে না। বিধায় বোঝার চেষ্টা।